আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অলমোস্ট আপনারা দেখতেই পারছেন রেডি হয়ে গেছি। তো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম বিয়ে খাওয়ার জন্য। সো আমার সাথে কে কে যাচ্ছে আপনারা দেখতেই পারছেন। গাইস গাড়িতে বসে আছি, অপেক্ষা করতেছি কোন সময় ছাড়বে। বড় ভাইয়া নোয়ার দাড়ি লম্বা করেছে টাইনে টাইনে, এর ভিতরে গাড়ি দিছে সাইডে। এখন আমরা অলমোস্ট গাড়ির ভিতরে আছি, গাড়ি রওনা দিয়ে দিছে। সামনে গাড়ি ভিডিও করতেছে, এখানে আমাদের সব গাড়ি লাইন ধরে খাড়া করছে। সো গাইস এখন আমরা নানুক বাজার থেকে বেরোইছি। সো আমরা যেতে হবে চুনারুঘাটে, চুনারুঘাট রোকসানা কনভেনশনে। সো এখানে যাব আমরা বিয়ে খাইতে। তো কার বিয়ে খাইতে যাইতেছি, তো আপনারা তার সাথেই থাকেন, দেখতে পারবেন। তো গাইস দীর্ঘ তিরিশ বছর পরে যাইতেছি বিয়ে করতে। সো প্রথম ধাক্কা খেয়ে গেলাম গরমের। এসবের ভিতরে মনে করেন আমরা ভালো করে বিয়েটা করতে পারবো না। বাসরাতে কি হবে না বই চিন্তা করার আগেই গান শুনে মনটা করে নিই ফ্রেশ। আর আপনারা ভিডিও না দেখে করবেন না শেষ।
শাশুড়ির মন বড় খোরানা বুঝি আমার সংসারে আইলাম আমি পুরাই না গো বেজাল, কোন সংসারে আইলাম আমি পুরাই না গো বেজাল।
সো গাইস কেউ সিরিয়াসলি নেবেন না, এখানে অনেক মজা টজা করলাম। সো আমরা এখন বর্তমানে আছি আমাদের গ্রামের বাহিরে, আর আসলাম এখন আমরা চুনারুঘাটের ভিতরে ঢুকে পড়বো। এই কিছুক্ষণের ভিতরে আমরা চুনারুঘাটের ব্রিজ পার হইলাম। সো বর্তমানে আমরা এখন ঢুকে পড়বো চুনারুঘাটের ভিতরে। সো গাইস আমরা আনন্দ উল্লাস করতে করতে চলে আসলাম। সালমান খানের গাড়ি নিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। সো আমরা এখন গাড়ির রাস্তায় আছি, আমার বড় ভাইয়েরা সবাই নামতেছে গাড়ি থেকে। আর এখানে গাড়ি পাই ছাব্বিশটা গাড়ি আইছে, নোহা গাড়ি আইছে, গাড়ির কারণে অনেক জাম এদের ভিতরে। সো আমি আস্তে আস্তে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে ঢুকে দেখি অবস্থা একবারই খারাপ, গেটের ভিতরে অনেক জাম, অনেক মানুষের গ্যাঞ্জাম এটার ভিতরে। প্রায় আমরাই আইছি এখানে আমাদের আটশো মানুষের মতন। তো এটার ভিতরে ঢুকে পড়লাম। সো ফার্স্ট অফ অল চলে আসলাম বোর কাছে। বোর কাছে ঢুকে কয়েকটা ফিক টিক নিমো। তো বউ আমার না, আমার মামাতো ভাইয়ের বউ। তো আজ কেউ সিরিয়াসলি নেবেন না। ভিতরে ঢুকে এখানে আমাদের শুট নিতেছে ক্যামেরাম্যানে, ক্যামেরাম্যানের শুট দেখতেছি আর আমিও শুট নিতেছি। এর ভিতরে বন্ধুকে বললাম ফিক তুলে দিতে, কয়েক সাইড থেকে বইনে বলতেছে বইনে ফিক তুলবে। তো আমার বোনকে নিয়ে ফিক তুললাম। তো এখানে ভিতরে চলে গেলাম জামাইবাবুর কাছে। তো জামাইবাবুর কাছে গিয়ে দেখি অনেক লম্বা সিরিয়াল, আমার ভাইয়ের সাথে ছবি তোলা যাবে না। তারপরে ফাঁকে মামা আমাকে বললাম, মামাই ফিক তুলে দিল।
সো এখানের মধ্যে আমার মামা আছে, আমার ফ্রেন্ড, আমার দুই মামা ভাই সবাই আছে, দেখতেই পারছেন। সো আমি এখন খাওয়ানোর টেবিলের দিকে রওনা দিলাম, আগে খাওয়ান সেরে নিই। সো ভিতরে খাওয়ানোর টেবিলের কাছে গিয়ে দেখি আমার সুমন আঙ্কেল, ওই যে আমাদের চুনারুঘাট সাইন্টিস্ট সুমন, আমার আব্বু, আমার নানা সবাই এখানে আমাদের এক টেবিলে বসছে। তো দেখতেই পারছেন সাইডে দিয়ে আরো আমার মুরব্বিয়ান দাদাগুলা আছে, সাইডে আঙ্কেলগুলা। সো সবাইকে ছুটে নিয়ে নিলাম। গ্যাস মানুষের চিপায় ঘুরতে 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 শেষ পর্যন্ত চলে আসলাম খাওয়ানোর টেবিলে। সো খাওয়ানোর টেবিল পরিষ্কার করার আগেই বসে পড়লাম, এখন পরিষ্কার করতেছে, দেখতে পাচ্ছেন প্রায় পনেরো মিনিট অপেক্ষা করার পরও খাওয়ান আসতেছে না, অপেক্ষাই করতেছি। সো গাইস চলে আসলাম এখন খাওয়ানোর টেবিলে।
এমনি ভাত কম, তুমি দুইবার খেলা খাইলে।
ভাই দুইবার খাওয়ার কারণ আছে, কারণ ভাত কম আছে লাগে, এখন খাইতেছি।
খাও খাও খাইবার খাও। ওরে বুঝলাম না, খাও।
সো ভিডিও করতে করতে আমার বন্ধু দেখতেছি ভাত নিয়ে নিছে, আমিও আর অপেক্ষা না করে ভাত নিয়ে নিলাম। তরকারি দিয়ে গেছে, এই চিংড়ি সর্বপ্রথম চিংড়ি মাছটা দিছে, এটা অনেক টেস্ট ছিল। সো ভিডিও রাইখা দিছি সাইডে, রাইখা আগে খাওয়ান খাই এলো, ভিডিও করলে খাইতে পারতাম না, খাওয়ানোর জন্য আসলামই, খাওয়ান মিস করা যাবে না। সো আমরা এখন টেবিলে আছি, খাওয়ার টেবিলে অনেক ভালো খাবার আর প্রচুর গরম, গরমের কারণে কিন্তু আমার সারা গায়ে দিয়ে ঘাম পড়তেছে। তো ঘাম পড়ুক না যাই পড়ুক আমি খাওয়ান শেষ করে নিলাম। সো এখন আমার বড় ভাই আমাদের টেবিলে সুযোগ দিলাম, কারণ প্রচুর মানুষের ভিড়ে দেওয়া যেতেছে না। তো এখানে কুরুশের ফারুক ভাই ফারুক। সো আমার খাওয়ানো শেষে বড় ভাই খাওয়ানো শেষে চলে আসলাম আমার ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের অবস্থা কিরম। বউ হাঁটতে হাঁটতে আমার দিকে আসতেছে, আমি বউরে দিয়ে দিলাম সাইড, বউ এখন বসবে গিয়ে সামনে, ভাইয়ের কাছে বসে সাগরনা সাগরনা ভাঙবে। তো দেখতে পারছেন ভাই ভাবিকে অনেক মানাইছে মাশাল্লাহ। আর এই পুরা টেবিলে ভাইয়ের ফ্রেন্ড গুলো আছে, তো এরা এখানে আমাদের একটু অনেক মজা করতেছে। আর আমি দেখতেছি, কারণ এখানে আমাদের আমার মামা থাকার কারণে কিছু করা যাইতেছে না। সো আমি এখানে বোবার মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আর জামাই কুইন আস্তে আস্তে ভেঙে নিল সাগরনাটা। সাগরনাটা কিন্তু অনেক অস্থির ছিল, অনেক সুন্দর। আর আমার মামা সবাইকে পরিচালনা করে সাগরনাটা দিতেছে, তো দেখতেই পারছেন। অতিরিক্ত গরম লাগার কারণে আর আমরা বেশিক্ষণ অপেক্ষা করি না। তো আমরা এখন গাড়িতে আছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, বাই।